আজকে আমি থ্রি পিস কাটবো। আপনারা যে যেখান থেকে দেখবেন আমার লাইভ, আমার পরে ভিডিও দেখবেন। আমি অনেক কাপড় কাটা দেখাই। আজকে আমরা থ্রি পিস কাটবো। থ্রি পিস সর্বপ্রথম আমরা লম্বা নেব। সর্বপ্রথম আমরা চারবার দিতে দিতে এই চারবার করে আমরা একভাবে কাটতে পারবো, তাইতে দেখাবো। আমরা সর্বপ্রথম লম্বা নেব 42 লম্বা নিলাম,
যার যতটুকু
যার ততটুকু ততটুকু নিলাম।
ফুট
এটা ফুট নেব হলো আমরা 6।
6
তারপরে গোল বগল নেব হলো 6।
6
বুকে বোর্ডে নেব হলো আমরা
বডি 9 ইঞ্চি,
চারবারে একবার 9 ইঞ্চি।
9 ইঞ্চি,
তারপরে
কোমরের
কোমরের অংশ নেব হলো 7.5 ইঞ্চি, চারবারের একবার।
4
সেলাইতে আধা ইঞ্চি তোরা বাড়াই নেবেন। সেলাইতে সব সময় যে তোরা সেলাই কাপড় কাটবেন ওই তোরা আধা ইঞ্চি তোরা বাড়াই নেবেন। এরপরে হলো আমরা ইয়া নেব, হিপ নেব হলো আমরা চারবারের একবার 9 ইঞ্চি।
4 ভাগের 1
আমরা 10 ইঞ্চি নেবো। যিনি টাটার সময় সেলাইয়ের সময় আমাদের দর না পড়ে, আর টাটার সময় খেয়াল করে ফিনিশিং করে কাটবেন। হিপের পাড়া দেখছেন আপনারা, হিপের পাড়া হলো আমরা নেব হলো 15। সুন্দর করে ফিনিশিং দেবেন এই যে। তারপরে হলো আপনার গলা, যে যেরকম ডিজাইন গলা দিতে পারেন, এটা আমি গলা নেব ডি গলা চওড়া 6। পান ডলা হলো এটা নেব হলো 2 ইঞ্চি। এভাবে পান ডলাটা আমরা ইয়া দেবো। এবার আমরা টাটা দেখাবো। টাটার সময় দেখবেন তত সুন্দর করে কাটতে পারে।
হুম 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 হুম।
দেখেন টাটার মধ্যে দেখেন টাটাটা তত কীভাবে কাটতো।
তারপরে আমরা লম্বা টাপবো। দেখেন আপনারা সবসময় দেখেন এভাবে সবসময় টাটার চেষ্টা করবেন। এটিতে ধান নাই তো ভাই, এলেরা টাটাটা আমার একটু আস্তে আস্তে হচ্ছে। অলরেডি টাটা শেষ।
আমি একটু আমি অনেক
গলাটা কেটে দেখেন, এটা পান ডলা দেখবেন সামনে সাইডটা।
আর 100 বলে 3000 টাকা।
এই যে গোল ডলা দেখেন, তার সুন্দর হবে ফিনিশিং, জামাটা পরে যত দেবেন তত সুন্দর হবে। এই থ্রি পিস টাটা দেখেন কীভাবে ফিনিশিং দিতে হয়। আপনারা এইভাবে ডরে বসে ফিনিশিং দেওয়ার জন্য চেষ্টা করবেন। এরপর আমরা হাতা দেখাবো। নুড়ি 6, তারপরে এই যে এনো টাটলাম 8 ইঞ্চি, তারপরে একবার দেখেন। এবার আমরা টাটবো। তারা ঠেট টাইটা পেলাম দেখেন টাটা ঠেট, তারপরে লম্বা। এইটা দেখেন আমার হাতা টাটা কমপ্লিট। তারপরে গলা। ভিডিওটা তেরম লাগলো লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন টাটা টিপবেন তারা আমার পেজ ঘুরে আসবেন।